আসসালামু আলাইকুম। গল্লি পল্লী উন্নয়ন যুবক সমিতির মাঠ থেকে আমি এখন আছি, এই মাঠে অবস্থান করতেছি। দেখবো যে এই মাঠে এখনই এই সকালবেলায় কীরকম অবস্থা মাঠে, এটা আমি জানানোর জন্য চেষ্টা করবো। বর্তমানে আমি আছি গল্লি পল্লী উন্নয়ন যুবক সমিতির একেবারে এই যে ক্লাব ঘর, এই ক্লাব ঘরের সামনে। এই হলো আমাদের গল্লি পল্লী উন্নয়ন যুবক সমিতির ক্লাব ক্লাব ঘর। এই মাঠে এখনই এই সকালবেলায় মানুষজন অনেক বসে আছে। গল্লি পল্লী উন্নয়ন যুবক সমিতির মাঠের চারিপাশে এইভাবে মানুষ বিছানা করে রেখে দিয়েছে, যা অদূর ভবিষ্যতে কোনো মাঠে এরকম হয়েছে কিনা আমি জানি না। তবে আমাদের এই গল্লি পল্লী উন্নয়ন যুবক সমিতির মাঠের যে পরিস্থিতি, এই পরিস্থিতিটাই আমি জানানোর চেষ্টা করতেছি এই সকালবেলায়। যাই হোক, আমি দেখতেছি মাঠের এই পরিস্থিতি। ইতিমধ্যে ইতিমধ্যেই আমি একজন সুদূর বান্দরবন চট্টগ্রাম থেকে আগত একজন ফুটবল প্রেমী লোক, তার সাথে একটু কথা বলবো। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন?
এই তো আছি ভালো।
ভালো আছেন? হ্যাঁ, বাড়ি কোথায় আপনার?
আমার বাড়ি হচ্ছে বান্দরবান রুমা।
বান্দরবান রুমা।
জি।
আপনি এখানে কিভাবে আসছেন?
আমি এখানে মূলত আজকে খেলা উপলক্ষে আমি আস- আসা, কারণ আহ, যেহেতু এখানে ফাইনাল ম্যাচ হচ্ছে, সেহেতু মনে করো আমার মনটা অনেক ইচ্ছা ছিল যে একটু ফাইনালটা দেখি, সেই হিসাবে মনে করো আসা, তারপর তার পাশাপাশি একটু ঘোরাফেরা করব এই আর কি।
জি জি, আচ্ছা আচ্ছা, জি জি জি।
তারপর পরিবেশটাকেও দেখলাম, আশেপাশে গ্রামের পরিবেশ আসলে যা দেখছি, যতটুকু দেখছি অনেক ভালো লেগেছে আমার গ্রামটাকে, অসম্ভব সুন্দর এই আর কি।
টাঙ্গাইল জেলা মির্জাপুর থানা, মানে টাঙ্গাইল জেলার দক্ষিণ অঞ্চলের এই মাঠটাই সর্বোত্তম।
জি।
এখানকার খেলাটাই সবচেয়ে বেশি দর্শকপূর্ণ হয়, কারণ এই এই জায়গায় প্রায় চল্লিশে থেকে পঁয়তাল্লিশ হাজার মানুষ হবে, যা স্টেডিয়ামেও হয় না কখনো, এরকম মানুষ হবে।
ও আচ্ছা। না, আমি এখানে দেখছি যে একটা বিষয় লক্ষ্য করলাম যে আহ, প্রতিটি জায়গা মনে করো সব সিট বুকিং করা আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আমি কখনো এরকম দেখি নাই, কারণ আমাদের এদিকেও এরকম ফাইনাল ম্যাচ খেলা হয়, তারপরেও এরকম সিট বুকিং করা রা- রাখে দেয়, এরকম দেখি নাই আর কি।
রাত্রে থেকে আসছে, রাত্রে এখানে মানুষ ছিল, রাত্রিবেলায় মানুষ এখানে ছিল ছিল হ্যাঁ হ্যাঁ, মানুষ আসলে খেলাপ্রেমী মানুষটা বেশি আমাদের এলাকায়।
হ্যাঁ। ও, মানে আমার কাছে আজব লাগছে আর কি এটা, কারণ আমাদের হ্যাঁ। ও।
ঠিক আছে, ভালো থাকেন। হ্যাঁ, কথা হলো একজন বান্দরবন এলাকার একজন লোক আসছে খেলা দেখতে আমাদের এই ইয়ে এখানে এখন থেকেই মানুষ বসে আছে। কেমন আছো তুমি? খেলা দেখ করাইছ?
আচ্ছা আচ্ছা, কি খবর বাবু? এই যে এই যে বাবু, এই যে আমার দিকে তাকাও, এই যে এই যে সুন্দর। এই যে মানুষগুলো এখনই এই সকালবেলায় বসে আছে এই মাঠে, যে মাঠে এখনই এখনই বসে আছে মানুষ। এদের পরিস্থিতি কি? এরা রাত্রি যাপন করছে এখানে, যে রাত্রি যাপন করছে এই মাঠেই। অনেক দর্শক আছে যে এখানে রাত্রি যাপন করছে, অনেক মুরব্বীরা এসে এখনই বসে গেছে। হয়তো নামাজের পরে এখানে কোনো জায়গায় থাকবে না আর কি। এখন পর্যন্ত মাঠের কাজই শেষ হয় নাই, তবে মানুষ এখনই মাঠের পাশে বসে আছে, কিছু সংখ্যক লোক বসে আছে। আমাদের স্টেজের কাজ হচ্ছে। চূড়ান্ত ফুটবল প্রতিযোগিতা দুই হাজার পঁচিশ। এটা আমার জন্মস্থান, এই গ্রামে আমার জন্মস্থান, এইখানে আমার বাড়িঘর। এখান থেকে আমি আপনাদেরকে সরাসরি জানানোর চেষ্টা করতেছি আর কি, যে মাঠের যে মূল আজকের কার্যক্রম। এখানে এই যে প্যান্ডেলের কাজ করতেছে এখানে। বাবুল ভাই আসসালামু আলাইকুম। মেয়ে ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন না? আসলে এই যে প্যান্ডেলের কাজ করতেছে এখানেই, এখনো কাজ চলমান, কাজ এখনো শেষ হয় নাই, তবে ভালো লাগবে আর কি। আপনারা সাথে থাকবেন, পাশে থাকবেন। এখানে আমার চাচা আছে, এখানে আমাদের ইউনিয়ন সেক্রেটারি ইমান খান। এই যে ইমান খান, কেমন আছে কাকা?
আলহামদুলিল্লাহ ভালো আছো।
হ্যাঁ ভালো। এই যে আমাদের গল্লি পল্লী উন্নয়ন যুবক সমিতির যে সভাপতি, আমার বড় ফুপা জনাব হাতেম আলী মিয়া, আমার বড় ফুপা, আমার মুরব্বী আর কি, আমার বংশের মধ্যে এখন এই মুরব্বিটাই আছে আর কি। যে দোয়া করবেন আমার ফুপার জন্য, দোয়া করবেন। এই মাঠের কাজ চলমান, আমরা সাজিয়ে যাচ্ছি মাঠটা। আমার চাচা, আমার ফুফা সবাই এখানে আছে আর কি। যে খুব চমৎকার একটা পরিস্থিতি। আমাদের খেলার আজকের যে আয়োজন, ফুটবল খেলার আজকের যে আয়োজন, আজকের খেলায় থাকবে জামালপুর মন্ডল গ্রুপ আর আমাদের মির্জাপুর মুসুরিয়াগোনা, এই দুইটা টিম আর কি অবস্থান করবে এই খেলায়। এই যে আমার চাচা আছে মেহেদি মাসুদ তালুকদার। কাকা কেমন আছেন?
হ্যাঁ আলহামদুলিল্লাহ, তুমি কেমন আছো?
আজকের খেলার জন্য কিরকম প্রস্তুতি হচ্ছে?
আজকের খেলাধুলা প্রস্তুতি ইনশাল্লাহ আমাদের মোটামুটি নাইনটি ফাইভ পার্সেন্টই শেষে হয়, কাজ গোছানো শেষের দিকে ইনশাল্লাহ।
কাজ গোছানো হয়ে গেছে।
আমরা আশা করতেছি ওয়েদারও ভালো আছে, সবকিছু ভালো আছে, সবকিছু নিয়ে আজকের এই মাঠের যে খেলাটা শুরু হবে সেটা খুব জাঁকজমকপূর্ণ এবং ইতিপূর্বে যতগুলো ম্যাচ টুর্নামেন্ট হয়েছে আমার মনে হয় এটাই সর্ব হাই ভোল্টেজ ম্যাচ হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সর্বোচ্চ হবে, হাই ভোল্টেজ। ঠিক আছে, ধন্যবাদ।
ধন্যবাদ।
এখানে টাঙ্গাইল থেকে আসছেন এই সকল সদস্য নিয়ে, যমুনার পাড়ের থেকে এই সকল সদস্য নিয়ে আসছেন।
যমুনার পাড়ে আর কি, যমুনার সকল সদস্য নিয়ে আসছি।
তাতে আপনি কতজন লোক আসছেন?
এখানে আমরা পনেরো তেইশ তেইশ জন লোক নিয়ে আসছি, পিক আপ নিয়ে আসছি।
তেইশ জন লোক আসছেন। আমার কথা হইলো সম্পূর্ণ নিজের হেফাজতে রাখবেন, কারণ এখানে দক্ষিণ টাঙ্গাইলের মধ্যে সবচেয়ে বেশি লোক হয় এই মাঠে।
না সেটা তো জানি,
প্রায় চল্লিশের থেকে পঁয়ত্রিশের থেকে চল্লিশ হাজার লোক হবে আজকের মাঠে।
হ্যাঁ তা জানি ইনশাল্লাহ।
কাজেই আপনারা একটু কেয়ারফুলি থাকবেন, হ্যাঁ তাই না?
হ্যাঁ, অবশ্যই অবশ্যই অবশ্যই।
আচ্ছা, ধন্যবাদ আপনাদের সকলকে। হ্যাঁ, আর আমাদের যে আজকের আয়োজন মোটর সাইকেল টু মোটর সাইকেল খেলা, এই যে আজকের প্রথম পুরস্কার এবং দ্বিতীয় পুরস্কার, এই আমার নিজ গ্রামের যে ক্লাবের যে নাম গল্লি পল্লী উন্নয়ন যুবক সমিতি চূড়ান্ত ফুটবল প্রতিযোগিতা দুই হাজার পঁচিশ। এই সকালবেলায় এত জাঁকজমক সকলে।